আমি আমার সন্তানকে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবো, এই চিন্তাটা যদি ভিতরে আসে বুকের দুধ নামাটা সহজ হয়। এই চিন্তাটা সবার আগে যে আমি অন্য কিচ্ছু দেবো না, অন্য মায়ের দুধও দেবো না, কোটা তো দেবই না, কারণ ওটা অনেক বড় বিপজ্জনক একটা নবজাতকের জন্যে। সো এইটা হলো সবার আগে মানসিকতাটা। এই মানসিকতাটা নিয়ে আসলে বুকের দুধ তাড়াতাড়ি নামে, কারণ এখানে হরমোনের কিছু ইস্যু আছে। কিন্তু সেকেন্ড বিষয় হলো যে নবজাতককে যদি ওই আর্লি ইনিশিয়েশনটা যদি করা হয়, জন্মের পরপরই যদি মায়ের স্কিনের সাথে লাগিয়ে দেওয়া হয় এক ঘন্টার ভিতরে, মানে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যদি ওই বাচ্চাটা মায়ের বুকের দুধটা খাওয়া শুরু করে, তাহলে কিন্তু বুকের দুধটা তাড়াতাড়ি নামবে। আর একটা হলো যে খুব বেশি মিল্ক প্রয়োজনও হয় না। একটা নিউবর্ন কান্না করে কিন্তু অনেক কারণে, শুধুমাত্র বুকের দুধ আমরা যেটা মনে করি একটু কম পাচ্ছে, that is not the only reason. তার অনেকগুলো কারণ আছে। তার হয়তো ঘুম আসছে, আমরা গল্প করছি, হয়তো লাইটটা পছন্দ করছে না, সাউন্ড হচ্ছে পছন্দ করছে না, আশেপাশের লোকজন আছে, একটা বেডে শোয়ানো হচ্ছে পছন্দ করছে না, বলছে আচ্ছা আমি মায়ের কাছে থাকবো, মায়ের স্কিনের সাথে থাকবো। Multiple reason is there are there. So বিষয়টা হলো যে আমরা যদি আর্লি যে কথাটা বললাম যে স্কিন টু স্কিন কেয়ারটা ইনশিওর করতে পারি, no separation, I mean zero separation ensure করতে পারি, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মায়ের বুকের সাথে যদি রেখে বুকের দুধ খাওয়ানো শুরু করতে পারি, পজিশন এবং অ্যাটাচমেন্ট দুটো শব্দ আছে, এইটা ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। এটা যদি এনশিওর করতে পারি, এই বুকের দুধের যে ভলিউম আমরা বলতে চাচ্ছি, যে কোয়ান্টিটি বলতে চাচ্ছি, এটা কিন্তু বড় কোনো ইস্যু আর তখন হয় না। এখন এর অপোজিট যদি হয়ে যায়, দেরি করে যদি শুরু করি, যদি মায়ের সাথে না রাখি, পজিশন অ্যাটাচমেন্ট যদি ঠিকমতো না করি, আমার মায়ের মনের ভিতরে যদি দুর্বলতা থাকে যে পাবে কি পাবে না, আচ্ছা অন্য দুধ দিব কি দিব না, তাহলে বুকের দুধ আর নামে না। তো এই একটা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ। সো আমি যে কথাগুলো বলছি, এটা যদি আমরা সঠিকভাবে পালন করতে পারি, এটা কিন্তু বুকের দুধ চলে আসবে, নো ডাউট, কোনো সন্দেহ নাই। তাই আমরা তো করছি, আমাদের এনআইসিতে কত বাচ্চা আছে, আমরা কই, আমি তো কোনোদিন একটা কোটা দিই না, আমি তো সব মায়ের দুধই দিচ্ছি। So this is possible. শুধু তাই না, আমরা আমার একজন স্টুডেন্টকে আমি রিসার্চ করিয়েছি এটার উপরে, এবং সে দেখিয়েছে যে যেটুকু মিল্ক প্রয়োজন তার চেয়ে বেশি মিল্ক সংগ্রহ করা সম্ভব। যে বাচ্চাগুলো এনআইসিউতে সিক বেবি ভর্তি আছে, ওরা তো বুকের দুধ সরাসরি খেতে পারে না, আমরা মায়ের দুধ এক্সপ্রেস করে এনে তারপর দিতে না, তো ওই গলানো দুধ গালানো দুধ আমরা ও মেপে দেখিয়েছে যে স্যার যেটুকু প্রয়োজন তার চেয়ে বেশি পরিমাণ দুধ মা কিন্তু এক্সপ্রেস করে বের করে দিয়ে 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 মানে দেওয়া সম্ভব হয়েছে।
সো এগুলো কিন্তু রিসার্চ এভিডেন্স দ্বারা প্রমাণিত। এখানেও একটা আমাদের খুব ভুল বোঝাবুঝি হয়, সেটা হলো যে মায়ের বুকের দুধ ঠিকমতো পাচ্ছে কিনা। আমরা বলে ফেলি যে মানে প্রতিদিন ছয়বার পেশাব করবে, এরকম একটা কথা আমাদের অনেকে ডাক্তার সিস্টেম আমরা বলে ফেলি। প্রথম দিন কিন্তু হবে না, প্রথম দিন একবার পেশাব করবে, নাও করতে পারে, দ্বিতীয় দিন দুইবার, তৃতীয় দিন তিন তিনবার, চতুর্থ দিন চারবার, পঞ্চম দিন পাঁচবার, ষষ্ঠ দিন ছয়বার, এরপর এক সপ্তাহ পর থেকে প্রতিদিন পাঁচ ছয়বার করে সে ইউরিন আউটপুট করবে। তো এটা একটা জিনিস। তো এইটা এইটার আগের যে বিষয়টা আমাদের খেয়াল করতে হবে সেটা হলো যে বাচ্চা যে ঠিকমতো সাক করছে কিনা, খাচ্ছে কিনা। এখানে দুটো কথা, দুধ না পাওয়া আর সাক না করা। সো কম পাওয়া একটা ইস্যু, আর একেবারে সাক না করা, একদম যদি সাক না করে কয়েক ঘন্টা যাবত কোনো প্রকার সাক করছে কিন্তু করছে না, দুধ চষেই না, এ বাচ্চারা অসুস্থ, তার কিন্তু অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আর একটা হলো যদি আমরা দেখি যে না বাচ্চাটা সাক করছে কিন্তু পাচ্ছে কম, এটা ভালো, এটা এমন খারাপ কিছু না। তো বাচ্চা হবে কি, সে দুধ খাবে, ঘুমাবে, শান্ত হয়ে যাবে। সো এটা বুঝবো যে না সে ভালো আছে। তারপর ওই যে ইউরিন আউটপুটের কথা বললাম, so every two hours three hours পর পর সে আবার বুকে দুধ খাইতে চাবে। সো এই যে জিনিসটা, এগুলো দেখে আমরা বুঝতে পারি যে না সে বুকের দুধটা ঠিক মতো পাচ্ছে। তবে এটা খুবই আপেক্ষিক। আপনি আমি হয়তো চিন্তা করি যে প্রথম দিন একটু বাচ্চাটা পাচ্ছে না, দ্বিতীয় দিন পাচ্ছে না, তাহলে আমরা কোটা দেবো কেন? নো নিড, কোনো প্রয়োজন নাই, আসলেই প্রয়োজন নাই। যে কথাগুলো আমি আগেই বলেছি, আমরা যদি ওইটার উপরে মানে আস্থা রাখতে পারি, বাস্তবে আমি যদি আমল করতে পারি, this is very much possible. যদি কিনা আপনি বাচ্চাকে ডেলিভারি পরপরই মায়ের সাথে দিয়ে দেন, skin to skin contact ensure করেন, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাচ্চাকে মায়ের বুকে দুধ খাওয়ানো শুরু করেন, পজিশন অ্যাটাচমেন্ট তাকে শিখিয়ে দেন, এবং মায়ের কনফিডেন্সটা যদি থাকে যে না আমি আমার বাচ্চাকে শুধুমাত্র বুকে দুধ খাবো, this is possible. আপনি যখন সামনে মা হতে যাচ্ছেন, বাবা হতে যাচ্ছেন, এ ধরনের চ্যালেঞ্জ কিন্তু আপনার সামনে আসবে। সো এই এই বেসিক ইনফরমেশানগুলো কিন্তু আমাদের সবার ভিতরে থাকা দরকার। সেই জন্য শুধু আপনি মিডিয়া পার্সন, আপনিও পারবেন না, আমিও পারবো না, কিন্তু আমাদের সিস্টেমটা ডেভেলপ করতে হবে যে সবার ভিতরে এই সচেতনতা জিনিসটা যেন আসে।